জয় গীতা, জয় শ্রীকৃষ্ণ। ওঁ তৎ সৎ, ওঁ তৎ সৎ, ওঁ তৎ সৎ। ওঁ তৎ সদিতি নির্দেশ ব্রহ্মাণি স্ত্রিবিধ স্মৃত ব্রহ্মণস্তান বেদস্য যজ্ঞস্য বিহিতা পুরা। ওং তৎসৎ এই তিনটি শব্দ ব্রহ্ম নির্দেশক নামরূপে শাস্ত্রে গণ্য হয়ে থাকে। পুরাকালে সেই নাম উচ্চারণ পূর্বক ব্রাহ্মণগণ পরব্রহ্মের প্রীতির জন্য দেব বেদপাঠ ও যজ্ঞসমূহ বিহিত করতেন। পূর্বেই ব্যাখ্যা করা হয়েছে যে তপস্যা, যজ্ঞ, দান ও আহার তিন ভাগে বিভক্ত: সাত্ত্বিক, রাজসিক ও তামসিক। যজ্ঞদান আহার তিন ভাগে বিভক্ত, কি কি? সাত্ত্বিক, রাজসিক আর তামসিক। কিন্তু উত্তমই হোক, মধ্যমই হোক বা কনিষ্ঠই হোক, সে সবই জড় প্রকৃতির গুণের দ্বারা কলুষিত। যখন সেগুলি পরব্রহ্ম ওঁ তৎসৎ বা শাশ্বত পরমেশ্বর ভগবানের উদ্দেশ্যে সাধিত হয়, তখন সেগুলি পারমার্থিক উন্নতি সাধনের মাধ্যম হয়ে ওঠে। শাস্ত্রের নির্দেশ সমূহে সেই উদ্দেশ্যের কথা সূচিত হয়েছে। ওং তৎসৎ এই তিনটি শব্দ নির্দিষ্টভাবে পরম তত্ত্ব পরমেশ্বর ভগবানকে সূচিত করে বৈদিক মন্ত্রে সর্বদাই ওং শব্দটির উল্লেখ দেখতে পাওয়া যায়। যে শাস্ত্র নির্দেশ অনুসারে আচরণ করে না, সে কখনোই পরম তত্ত্বকে প্রাপ্ত হতে পারবে না। সে কোনো সাময়িক ফললাভ করতে পারে। শ্রীমদ্ ভাগবতে বলছে যে যে শাস্ত্র নির্দেশ অনুসারে আচরণ করে না, মানে শাস্ত্র মেনে চলে না, সে কখনোই পরম তত্ত্বকে প্রাপ্ত হতে পারে না, পারবে না। সে হয়তো সাময়িক ফল লাভ করতে পারে, কিন্তু তার পরমার্থ সাধিত হবে না।
সিদ্ধান্ত হচ্ছে যে দানযোগ্য তপস্যা অবশ্যই শতগুণে অনুষ্ঠান করতে হবে। রজ বা তমগুণে সেগুলি অনুষ্ঠান অবশ্যই নিকৃষ্ট স্তরের। ওঁ তৎসৎ এই তিনটি শব্দ পরমেশ্বর ভগবানের পবিত্র নামের উদ্দেশ্যে উচ্চারিত হয়, যেমন ওঁ তদ্বিষ্ণু। যখনই কোনো বৈদিক মন্ত্র বা পরমেশ্বর ভগবানের দিব্য নামে উচ্চারণ করা হয়, তার সঙ্গে ওং শব্দটি যুক্ত হয়। পরমেশ্বর ভগবানের দিব্য নামের উচ্চারণ করা হয়, তার সঙ্গে ওং শব্দটি যুক্ত হয়। বৈদিক শাস্ত্রে সেটি সূচিত হয়েছে। এই তিনটি শব্দ বৈদিক মন্ত্র থেকে গ্রহণ করা হয়েছে। ওং ইতে তদ ব্রহ্মাণ নিদিষ্টাং নাম। ঋগ্বেদ প্রথম লক্ষ্যকে সূচিত করে, তারপর তত্ত্বমসি ছান্দোগ্য উপনিষদের দ্বিতীয় লক্ষ্যকে সূচিত করে এবং সদেব সৌম্য ছান্দোগ্য উপনিষদের তৃতীয় লক্ষ্যকে সূচিত করে। একত্রে তারা ওং তৎসৎ হয়। পুরাকালে প্রথম শিষ্ট জীব ব্রহ্ম যখন যজ্ঞ অনুষ্ঠান করেন, তখন তিনি এই তিনটি শব্দের দ্বারা পরমেশ্বর ভগবানকেই সূচিত করেছিলেন। তাই গুরু পরস্পরার ধারায় এই তত্ত্ব অনুসরণ করা হয়েছে। সুতরাং এই মন্ত্রটির বিপুল তাৎপর্য রয়েছে। ভগবদ্গীতায় অনুমোদিত হয়েছে যে সব কর্মই যেন ওং তৎসৎ বা পরমেশ্বর ভগবানের জন্য করা হয়। কেউ যখন এই তিনটি শব্দ সহকারে তপস্যা, দান ও যজ্ঞ অনুষ্ঠান করেন, তখন তিনি কৃষ্ণ ভাবনাময় কর্মই সম্পাদন করেন। কৃষ্ণ ভাবনা হচ্ছে বিজ্ঞান বা ব্যবহারিক জ্ঞান। কৃষ্ণ ভাবনা হচ্ছে বিজ্ঞান বা ব্যবহারিক জ্ঞান সমন্বিত অপ্রাকৃত কর্ম, যা অনুশীলন করার ফলে আমরা আমাদের নিত্য আলয় ভগবদ্ধামে ফিরে যেতে পারি। এই ধরনের অপ্রাকৃত কর্মে কোনো রকম ক্ষতি, শক্তির ক্ষয় হয় না। এই ধরনের অপ্রাকৃত কর্মে কোনো রকম শক্তি ক্ষয় হয় না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গীতা, জয় শ্রীকৃষ্ণ, জয় গীতা, জয় শ্রীকৃষ্ণ।